ভোলার বোরহানউদ্দিন উপজেলার দেউলাচর টিটিয়া আট নং ওয়ার্ডের বাসিন্দা মৃত চান মিয়া তালুকদারের ছেলে মোহাম্মদ ওবায়দুল হক। মৃত চান মিয়া তালুকদারের পাঁচ ছেলের মধ্যে তৃতীয় ছেলে ওবায়দুল হক। পৈতৃক সূত্রে প্রাপ্ত জমি এবং ক্রয়কৃত জমিতে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন তিনি। এর মধ্যে এ জমি চাষাবাদের জন্য হোসেন বাগা নামের জৈনক চাষি চাষাবাদ করেন কয়েক বছর ধরে। কিন্তু জমিটুকু হোসেন বাগার বাড়ি সংলগ্ন হওয়ায় লোলুপ দৃষ্টি পড়ে তার। এরই মধ্যে কয়েক দফা জমি ক্রয়ের জন্য জমির মালিক ওবায়দুল হকের নিকট গেলে তিনি বিক্রি করতে রাজি না হয় গতকাল গভীর রাতে ভেকু দিয়ে আশি শতক জমিতে পুকুরের খনন করে ফেলে হোসেন বাগা। পরবর্তীতে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে বোরহানউদ্দিন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী পরিবার। পরে বোরহানউদ্দিন থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষের কথা শোনেন এবং পরবর্তী করণীয় বিষয়ে পরামর্শ প্রদান করেন। ভুক্তভোগী জমির মালিক ওবায়দুল হক জানান,
আশি শতাংশ জমিন আমি আমার দাদার কালকার জমিন, আমরা দীর্ঘদিন তামাতি খাইতে আছি। হ্যাঁ, আমাদের জমিন তো আর আমরা চাষ করি না, চাষারা চাষ করে, কিন্তু জমিন তো প্রকৃত আমার। উনি চাষা হিসাবে ছিল। উনি এখন রাত্রে গভীর রাত্রে দুইটা আড়াইটার দিকে আমার এই জমিনে বিটিও ভাঙছে এবং বাড়ির বাউন্ডারি দিছে। আমি থানায় এন্ট্রি করছি, এখন পুলিশ আসতে আছে, তারা এখন তদন্ত দেখবে যে কি পরিস্থিতি, কি অবস্থা। আর দীর্ঘদিনভাবে এই এলাকায় এইভাবেই করতেছে, এরকম আরও অনেক প্রমাণ আছে। এই হোসেন বাগা ওরা আরও লোকজন লয়া টয়া এই আমার এই জমিন মাটি কাটিয়া এই দখল করছে, বিড়া বানছে।
স্থানীয় জনসাধারণ জানান,
এই এই কাজী ওবায়দুল হক বিভিন্ন মাইসের কিনা এবং তার যারা শরিক তাদের থেকেও খরিদ করা, এবং এটার ভিতরে সে আর আমাকেও শরিক ছাড়া আর অন্য কোনো আদার্স কেউ এটার মধ্যে ভাগ বসাইতে পারে নাই। কিন্তু রাত্রে এই এই জমিনটা নিয়ে তারা অনেকদিন ধরে এটা কেনার জন্য উদ্যোগ, কিন্তু আমরা বেশি নেই। এই বেশি নাই কারণে তারা রাত্রে বারো দুইটার দিকে বেকু আইনিয়া এই এলাকার সঙ্গভাঙ্গ যারা নেতাকর্মী আছে এয়াগো সাপোর্টিং পাইয়া এবং এর নিজের সাপোর্টিংয়ে এই ঘটনা ঘটাইছে দুর্বৃত্তরা রাত্রে। আমরা
সে লিগেল তেরো জমি দলিল করছে হোসেন আমার জানা মতে, এইটার ভিতরে না। যাই হোক যেখানে করছে করছে, আর কোন যা করছে এটা আমি জানি না, তবে এই দলিল করছে। এখন সে সব জমিনে তার করা উচিত না। আর আমি আমাকে আমাকে জানাই নেই, আমি এটা জানি আমার বাইকের দোষারোপ করবো করছে, এই জন্য আমি এটা আমি জিজ্ঞেসি।
অভিযুক্ত হোসেন বাগা জানান এ বিষয়ে।
দশ ঘন্টা জমি মতন আমি চার ঘন্টা জমি আমি হেতন কিনছি কিনছি গতিকে আমি চার ঘন্টা জমি বেড দিছি। আমি এর অধিকাংশ কিছু আরও আমার দুই শতাংশ জমি আমি হেগো কাছে থুয়ে গেছি, সেইখানে দিয়ে যে হেরা মাপজোপ করলে যে কোনো সমস্যা হইতে পারে, সেইখানে আমি আরও দুই শতাংশ জমি হেন রাখিয়ে গেছি। এর মধ্যে আমার তো নেই তিনজনের টাকা নিছে বত্রিশ শতাংশ জমির হের ভাই, স্বাস্থ্য ভাই, হের আপন ভাই, সেই উদ্দেশ্যে আমি এটা হেরা কইছে এটা বের কাটিয়া এটা আপনার আটু দিলাম, হেয়ার পরে যাওয়ার পরে ফয়সাল হইব, সেই উদ্দেশ্যে আমি।